নমস্কার, আমার গল্প পাঠ আসরে আপনাকে স্বাগত জানাচ্ছি। আজ পড়ছি সুনীল গঙ্গোপাধ্যায়ের সেই সময় উপন্যাসের পরবর্তী অংশ। 5 বছর বয়সে সরস্বতী পূজার দিনে নবীন কুমারের হাতেখড়ি হলো। এই উপলক্ষে বেশ ধুমধাম হলো সিংহসদনে। বিম্ববতীর পিত্রালয়ের কারো শিক্ষার সঙ্গে কোনো সম্পর্ক নেই। তার শ্বশুর স্বামীও বিদ্যাচর্চা না করেও প্রভূত বিষয় সম্পত্তির অধিকারী হয়েছেন। কিন্তু বিম্ববতীর দত্তক পুত্র গঙ্গানারায়ণ প্রধানত স্বীয় যত্নে আজ কৃতবিদ্য এবং এই বিদ্যার গুণে সে বিনয়ী, সুশীল ও ধীর স্থির। গঙ্গানারায়ণকে প্রীতি করে না এমন কেউ নেই। বিম্ববতী পুত্রগর্বে গর্বিত এবং গঙ্গানারায়ণের চরিত্রের ক্রমপরিণতি দেখেই তিনি বিদ্যাচর্চা সম্পর্কে আকৃষ্ট হয়েছেন। হিন্দু কলেজের পাঠ সমাপ্ত করে গঙ্গানারায়ণ এখন বিধুশেখরের নির্দেশ মতন পারিবারিক ব্যবসায় ও জমিদারির কাজে শিক্ষিত হচ্ছে। রামকমল সিংহ তো সব দায়িত্ব থেকে মুক্ত হয়ে গেছেন। কমলা সুন্দরীকে নিয়ে তিনি বেরিয়ে পড়েছেন উত্তর ভারত পরিভ্রমণে। গত 5 মাস তার কোনো সংবাদই নেই। যতদূর জানা যায় তিনি বারাণসীতে এক বিশাল প্রাসাদ ভাড়া নিয়ে নৃত্যগীতের আসরে মত্ত হয়ে আছেন। বিম্ববতী দেখেছেন কর্তাদের ধারা কিছুই বর্তায়নি গঙ্গানারায়ণের ওপরে। সে সুরাপান করে না। সন্ধ্যার পর জুড়ি গাড়ি হাঁকিয়ে গৃহ থেকে নির্গত হয়ে ভোর রাত্রে বাড়ি ফেরার যে রীতি, গঙ্গানারায়ণ তেমনটি করেনি একদিনও। যথাসময় অফিস দেখতে যায় এবং সন্ধ্যার পর বিদ্বান বন্ধুদের সঙ্গে নানা প্রকার তর্কে মেতে থাকে। এই গৃহের মজলিস কক্ষে এখন আর নুপুরের নিক্কণ কিংবা বোতলের গেলাসের ঠনৎকার শোনা যায় না, বরং গঙ্গানারায়ণের বন্ধুরা সেখানে নানা রকম কেতাব থেকে উচ্চ কণ্ঠে পাঠ করে পরস্পরকে শোনায়। বিধুভূষণও গঙ্গানারায়ণের উপরে খুব সন্তুষ্ট। হিন্দু কলেজে পাঠ নিয়েও সে ফিরিঙ্গি বনে যায়নি কিংবা দেবেন্দ্র ঠাকুরের হুজুগে দলে গিয়ে ভেড়েনি। তাছাড়া ইতিমধ্যেই দুবার জমিদারি মহল পরিদর্শন করতে গিয়ে সে যথেষ্ট নৈপুণ্যের পরিচয় দিয়েছে এবং সুবন্দোবস্ত করে এসেছে। বিম্ববতী চান নবীন কুমারও তার জ্যেষ্ঠ ভ্রাতাকে অনুসরণ করুক। কর্তারা যা বিষয় বৈভব পড়ে গেছেন তাতে এদের সাত পুরুষ বিনা পরিশ্রমে চালিয়ে যেতে পারবে। সুতরাং বিষয় না দেখে যদি শুধু বিদ্যাচর্চা কিংবা ধর্মানুশীলনে মেতে থাকে, তাতে অন্তত সংসারে শান্তি আসবে।
দুই ভ্রাতায় খুব ভাব। নবীন কুমারের জন্মের পর যে শঙ্কা বিম্ববতী ও তাঁর স্বামী মনে জেগেছিল তা অমূলক প্রতিপন্ন হয়েছে। গঙ্গানারায়ণ তার কনিষ্ঠ ভ্রাতাকে অতিশয় ভালোবাসে, আর নবীন কুমারও যতই দুরন্তপনা করুক সে গঙ্গানারায়ণের খুবই বশবর্তী এবং এক একদিন সে গঙ্গানারায়ণের বন্ধুদের তর্কসভায় গিয়ে চুপটি করে বসে থাকে। নবীন কুমারের শিক্ষা সম্পর্কে বিম্ববতী বিধুশেখরের সঙ্গে আলোচনা করেছিলেন। এই গৃহে বিধুশেখর নিত্য আসেন এবং পরপুরুষদের মধ্যে একমাত্র সরাসরি বিধুশেখরের সঙ্গেই কথা বলেন বিম্ববতী। যখন নবম বর্ষীয়া কন্যা, সেই সময় নববধূ হয়ে এই বাড়িতে এসেছিলেন বিম্ববতী। আজ তার বয়স প্রায় 30 বৎসর। এই সুদীর্ঘকাল কত সুখ দুঃখের কথা হয়েছে বিধুশেখরের সঙ্গে। গত কয়েক বছর তো স্বামীর সঙ্গে বিম্ববতী প্রায় দেখাই হয় না। তা নিয়ে অবশ্য কোনো ক্ষোভ প্রকাশ করেন না বিম্ববতী, কারণ যেটুকু সময় রামকমল সিংহ গৃহ থাকেন তখন তিনি যেন বিম্ববতীর দাসানুদাস। গদগদ কণ্ঠে বলেন, বিম্ব, তুমি আমার লক্ষ্মী, তুমিই আমার জগদ্ধাত্রী, তোমার জন্যই আমার এত সব হয়েছে। তুমি যদি রাগ করো তো বলো, আমি বাড়ির বাইরে এক পা যাব না, তবে আমায় আর বিষয় দেখতে বলো না। আর যে কটা দিন বেঁচে আছি। সঙ্গে সঙ্গে বিম্ববতী বলেন, তখন না না, তোমার যা মন চায় তাই তুমি করবে। বিধুশেখরের মত এই যে নবীন কুমার গৃহেই বিভিন্ন শিক্ষকের কাছে বিদ্যাভ্যাস করুক, সংস্কৃতের সঙ্গে সঙ্গে সে ইংরাজিও শিখবে বই কি, কিন্তু সেজন্য তাকে সাহেব শিক্ষকদের স্কুলে পাঠাবার দরকার নেই। আজকাল ভদ্রঘরের অনেক যুবকও ইংরাজি শিখেছে। গঙ্গানারায়ণের বন্ধুদের মধ্যেও তো দু একজন গরিব অথচ মেধাবী ছাত্র আছে, তাদেরই কারোর ওপর ভার দেওয়া যেতে পারে। বিম্ববতী তাতে কোনো আপত্তি নেই। হাতেখড়ির দিন দীক্ষাচার্য হিসেবে বিধুশেখর তিনজন বিশিষ্ট ব্রাহ্মণকে আনাবার ব্যবস্থা করলেন। আজকাল অবশ্য প্রকৃত ব্রাহ্মণ খুঁজে পাওয়া ভার। পয়সার লোভে অনেক ব্রাহ্মণই বিবেক ধর্ম বিসর্জন দিয়ে ধনীদের খোসামত করে। সংস্কৃত কলেজের সেক্রেটারি বাবু রসময় দত্ত বিধুশেখরের বন্ধুস্থানীয়। বাঙালি বা ভারতীয়দের মধ্যে বোধহয় তিনিই সর্বোচ্চ সরকারি কর্মে নিযুক্ত। তার বেতন 90 টাকা। সাহেবদের কাছে রসময় দত্তের খুব প্রতিপত্তি, কিন্তু রসময় দত্ত ব্রাহ্মণ নন, তাকে আচার্য করা যায় না। সুতরাং ওই কলেজেরই অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি বৃদ্ধ রামমাণিক্য বিদ্যালঙ্কারকে একজন আচার্য হিসেবে মনোনয়ন করলেন বিধুশেখর।
রসময় দত্তই বললেন আর একজনের কথা, তার নাম দুর্গাচরণ বন্দ্যোপাধ্যায়। এই মানুষটির সঙ্গে কথাবার্তা বলে বিধুশেখর মুগ্ধ হলেন। দুর্গাচরণ সত্যিই বিচিত্র প্রকৃতির মানুষ। ইংরাজি ও সংস্কৃত দুই ভাষাতে বিশেষ দক্ষতা আছে। একসময় হেয়ার সাহেবের স্কুলে শিক্ষকতা করতেন, তারপর হঠাৎ শিক্ষকতা ছেড়ে মেডিকেল কলেজের ছাত্র হিসেবে ভর্তি হলেন। চিকিৎসাবিদ্যা উত্তম রূপে শিক্ষা করার পর তিনি দুস্থ আতুর মানুষদের চিকিৎসায় সাহায্য দেন। আবার ফোর্ট উইলিয়াম কলেজের হেড রাইটার হিসাবেও নিযুক্ত। ইংরাজদের শিক্ষা বিজ্ঞান আহরণ করেও এর চালচলন খাঁটি দেশীয়দের মতন। এই প্রকার মানুষই বিধুশেখরের পছন্দ। এই দুর্গাচরণ বন্দ্যোপাধ্যায় থাকেন তালতলায়। তার বাড়িতেই বিধুশেখরের পরিচয় হলো আর একজনের সঙ্গে। একেই তিনি তৃতীয় আচার্য হিসেবে মনোনীত করে ফেললেন। ইনি মেদিনীপুরের ব্রাহ্মণ, বয়সে যুবক এবং বিশিষ্ট পণ্ডিত হিসেবে বেশ খ্যাতি অর্জন করেছেন। এর নাম ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায়। কিছুকাল আগে সংস্কৃত কলেজ থেকে বিদ্যাসাগর পদবি পেয়েছেন। ইদানিং ফোর্ট উইলিয়াম কলেজে প্রধান পণ্ডিতের কাজ করেন। যুবকটির চেহারা কদাকার, কিন্তু মুখমণ্ডলে আত্ম অভিমানের ছাপ প্রকট। বিধুশেখরের সঙ্গে পরিচয় হতেই ঈশ্বরচন্দ্র বললেন, মহাশয়কে আমি বিলক্ষণ চিনি, আপনার স্মরণ নাই, কিন্তু আপনার বাড়িতে গিয়ে একদিন এমন ভুরিভোজ খেতে হয়েছিল যে আজও সে কথা মনে এলে আতঙ্ক হয়। সে আপনার এক কন্যার বিবাহের সময়। আমাদেরই এক সতীর্থ আপনার জামাতা। বরযাত্রীদের খাইয়ে খাওয়াইয়ে খাওয়াইয়ে প্রাণে মেরে ফেলার চেষ্টাই বুঝি আপনাদিগের রীতি। বিধুশেখর উচ্চ হাস্য করে উঠেছিলেন। কিছুক্ষণ রঙ্গালাপের পর বিধুশেখর অত্যন্ত বিনয় সহকারে বলেছিলেন, পণ্ডিত প্রবর, এই বাগদেবীর পূজায় যদি আমার বন্ধু রামকমল সিংহের গৃহে পদধূলি দেন তবে আমি ধন্য হই। বন্ধুর একটি পঞ্চম বর্ষীয় সুলক্ষণ পুত্র আছে, সে আমারও পুত্রবৎ। আপনারা সেই দিন তাহাকে আশীর্বাদ করলে সে জ্ঞান পথের পথিক হতে পারে। দুর্গাচরণ বললেন, সেদিনও ভুরিভোজনের ব্যবস্থা থাকবে তো? ঈশ্বরচন্দ্র বন্ধুকে বলেন, ঔদরিক, অমনি বুঝি নোলা শকশক করে উঠল। দুর্গাচরণ বললেন, ভাই, বামুনের ছেলে উত্তম আহারের সম্ভাবনা দেখলে চাঞ্চল্য ঘটবে না? এ কি একটা কথা হলো? বংশের অবমাননা হবে যে। ঈশ্বরচন্দ্র বিধুশেখরকে বললেন, এই উপলক্ষে বামুন পণ্ডিত ডাকছেন যখন, তখন শাল দোশালা বিদায় দেবেন নিশ্চয়ই।
বিধুশেখর বলেন, আগে সে তো আমাদের প্রথাই রয়েছে। ঈশ্বরচন্দ্র আবার বলেন, আর সোনা দানা? দুর্গাচরণ হাসতে হাসতে বলেন, ঈশ্বর, তুমি বোধহয় জানো না রামকমল সিংহী কত বড় ধনী, তেনার মনটাও খুব খোলসা শুনেছি, সোনা দানা দিয়ে তোমায় ভরিয়ে দেবেন। বিধুশেখর বললেন, আমি এইটুকু বলতে পারি, আপনাদের কোনো প্রকার অসম্মান হবে না, আমার বন্ধু আপনাদের মর্যাদার যোগ্য জিনিসই দেবেন। ঈশ্বরচন্দ্র বললেন, দত্ত মহাশয়, দুর্গাচরণবাবু অতিশয় পরিহাসপ্রবণ, তিনি ঘুরিয়ে ফিরিয়ে ছাড়া কথা কইতে পারেন না, সেই জন্যই আমার বিষয়টা আমি স্পষ্টাক্ষরে বলি। আপনার বন্ধুপুত্রের হাতে খড়ির সময় উপস্থিত থাকিতে রাজি আছি, কিন্তু আমার কিছু শর্ত আছে। সোনা দানা শাল দোশালা দূরে থাক, গুরুদক্ষিণা হিসেবেও আমাকে একটি পাই পয়সা দিতে পারবেন না। আমি 50 টাকা বেতন পাই, তাতেই আমার সংসার অতি উত্তম রূপে চলে যায়, কাহারও কাছ থেকে দান গ্রহণ করার প্রয়োজন হয় না। বিধুশেখর অভিভূতভাবে নির্বাক হয়ে রইলেন। ঈশ্বরচন্দ্র আবার বললেন, দুর্গাচরণবাবুকেও আমি যথেষ্ট চিনি, উনি বেতন পান 80 টাকা, উহারও দান গ্রহণ করার প্রয়োজন দেখি না, সুতরাং আমরা কিছুই লব না। এই শর্তে যদি রাজি থাকেন তবে আমরা যেতে পারি। এই উপলক্ষে যদি অর্থ ব্যয় করতে চান তবে কিছু দুস্থ ছাত্রকে সাহায্য করুন, সেটা কাজে দেবে। বিধুশেখর বললেন, আপনাদের যা অভিপ্রায় সেই মতোই হবে। দুর্গাচরণ বললেন, ঈশ্বর, তুমি আমরা আমরা বলে ঠিক করলে না, তুমি নিজে কিছু গ্রহণ করতে না চাও বুঝলাম, আর আমার সম্পর্কেও শটান এমন বলে দিলে যে ইচ্ছে থাকলেও আমি চক্ষু লজ্জায় আর কিছু নিতে পারবো না। কিন্তু উনি রামমাণিক্য বিদ্যালঙ্কারকেও আচার্য করেছেন, তাকে কেন বঞ্চিত করো? সে বুড়োর যথেষ্ট লোভ আছে আমি জানি। তাছাড়া বিদ্যালঙ্কারের মস্ত বড় সংসার, কতদিন আর চাকরি করতে পারবেন তার ঠিক নেই, তার অর্থে প্রয়োজন আছে। আমি বলি কি, ইহারা আমাদের তিনজনকে যা দেবেন স্থির করেছিলেন তার সবটাই বিদ্যালঙ্কারকে দিন না কেন? ঈশ্বরচন্দ্র বলেন, এটা একটা ভারী কাজের কথা বলেছেন, তবে তেমনই করুন, কিন্তু কিছু দুস্থ ছাত্রকে সাহায্য করার কথাও ভুলবেন না। বিধুশেখর বুঝলেন তিনি যোগ্য ব্যক্তিদের কাছেই এসেছেন। ঈশ্বরচন্দ্র আবার বললেন, আর একটি কথা, আমি দুগ্ধজাতীয় কোনো খাদ্য খাই না, মাছ মাংসও পরিত্যাগ করেছি। আপনার গৃহে শুধু ফলাহার করব, অধিক কিছু খাবার জন্য পীড়াপিড়ি করবেন না। আপনাদের মতন বড় মানুষদের গৃহে একদিন আহার করলে পেটের পীড়া সারাতে এক বৎসর লেগে যায়। দুর্গাচরণ বিধুশেখরকে বললেন, মহাশয়, এই ব্যাপারে কিন্তু আমি ঈশ্বরের সঙ্গে একমত নই। আমি পেটুক মানুষ, লুচি মন্ডাতে আপত্তি নেই।
মহাসমারোহে সরস্বতী পূজা সম্পন্ন হয়ে গেল। বাহির মহলের উঠানে শামিয়ানা খাটিয়ে সেখানে সব ব্যবস্থা হয়েছে। রামকমল সিংহ উত্তর ভারত থেকে এখনও ফেরেননি। গত সপ্তাহেই তার এক দূত এসে আবার একখানি টাকা নিয়ে গেছে। সুতরাং সব দায়িত্ব বিধুশেখরের একার। অচেনা যে কেউ ভাববে তিনিই এ বাড়ির কর্তা। তিন ব্রাহ্মণ পাশাপাশি বসেছেন মখমলের আসনে। বালক নবীন কুমারকে সকাল থেকে উপবাসী রেখে স্নান করিয়ে কোড়া পট্টবস্ত্র পরিয়ে নিয়ে আসা হলো তাদের সামনে। প্রথমে রামমাণিক্য বিদ্যালঙ্কার নানা প্রকার মন্ত্র উচ্চারণ করে আশীর্বাদ করলেন তাকে। অধিকাংশ দাঁত নেই, বৃদ্ধ একেবারে ফোকলা, তাই কোনো কথাই প্রায় বোঝা যায় না। তারপর দুর্গাচরণও নবীন কুমারের মস্তক স্পর্শ করে কয়েকটি মন্ত্র পড়ে আশীর্বাদ করলেন। নবীন কুমারের কোনো রূপ আড়ষ্টতা নেই, সে তার অস্বাভাবিক তীব্র চোখ মেলে দেখছে ওদের। দুর্গাচরণ বললেন, এ বালকের মুখে প্রতিভার জ্যোতি আছে। আচার্যদের যে প্রণাম করতে হয় সেটা নবীন কুমারকে কিছুতেই বোঝানো যাচ্ছে না। দুপাশ থেকে গঙ্গানারায়ণ আর বিধুশেখর বারংবার বলছেন, প্রণাম করো, পণ্ডিত মশাইদের পায়ে হাত দিয়ে প্রণাম করো। নবীন কুমার মুখ ফিরিয়ে শুধু তাকাচ্ছে, সে যেন জানেই না প্রণাম কাকে বলে। শেষ পর্যন্ত গঙ্গানারায়ণ তার হাত ধরে আচার্যদের পায়ে ছোঁয়ালো। ঈশ্বরচন্দ্র কোনো সংস্কৃত মন্ত্র উচ্চারণ করলেন না। তিনি বললেন, আসল হাতে খড়ি তো হলো না, খড়ি কই, স্লেট কই? স্লেট, পেন্সিল ও কয়েকখানি পুস্তক সরস্বতী মূর্তির পায়ের কাছে রাখা ছিল। সেসব পুষ্পস্তবকের নিচে চাপা পড়ে গেছে। পুরোহিত সেগুলি হাতিয়ে বার করলেন। ঈশ্বরচন্দ্র নবীনচন্দ্রকে টেনে নিয়ে কোলে বসিয়ে বললেন, তোমার মুক্তার মতন হস্তাক্ষর হোক, এসো দেখি আমরা দুজনে মিলে একটু লিখি। বালকের হাতে পেন্সিল ধরিয়ে দিয়ে নিজেও তার হাতটি চেপে ধরলেন। তারপর বললেন, প্রথমে ওপর থেকে নিচে একটা সোজা দাগ টানো, এইভাবে। তারপর বাম দিকে তেকোনা করে দুটো দাগ, এই যে এইভাবে। এবার কি হলো? ঘুড়ি দেখেছ তো? ছেলেরা মাঠে যে ঘুড়ি ওড়ায়, এই হলো একটা ঘুড়ির অর্ধেক, তাই না? এবার ডান দিকে একটা শুন্ডি, এই। এবার কি হলো? এর নাম ক। নবীন কুমার বলল, ক। দুর্গাচরণ বললেন, ও কি ঈশ্বর, আগে অ আ লিখে প্রথমেই ব্যঞ্জন বর্ণ ধরলে?